কোর্ট ম্যারেজ বা আদালতে এসে বিয়ে করলে কত টাকা লাগে? অনেকেই কনফিউশনে পড়ে যান বা আপনারা অনেকেই কোর্ট ম্যারেজ বা কোর্টে এসে বিয়ে করার জন্য প্রস্তুতি নিলেও একটা কনফিউশনে থাকেন কত টাকা লাগতে পারে। তো আমি আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোর্ট ম্যারেজ কি বা কোর্ট ম্যারেজ করতে গেলে বা আদালতে এসে বিয়ে করতে গেলে কত টাকা লাগতে পারে। দেখুন, কোর্ট ম্যারেজ একটা হচ্ছে ভ্রান্ত ধারণা। কোর্ট ম্যারেজ নামে কোনো শব্দ নেই, কোনো আইন নেই। সচরাচর অনেকে আদালতে এসে বিয়ে করলে বা কোর্টে এসে বিয়ে করলে সেটাকে কোর্ট ম্যারেজ হিসেবে অনেকে এটা অভিহিত করে থাকেন। অনেকে এসে কোর্টে এসে একটা ছেলে এবং একটা মেয়ে আলাদাভাবে, অনেকে আবার যৌথভাবে একটা ডিক্লারেশন দেন, অর্থাৎ Affidavit করেন, সেটা আবার নোটারি পাবলিকের কার্যালয়ে গিয়ে সেটা নোটারি করে থাকেন, তারা যে বিবাহ করছেন সেরকম একটা ডিক্লার। কিন্তু এটা বাংলাদেশের আইনে এই ডিক্লার দিলেও কোনো বৈধতা এর নেই, কারণ বৈধতা একমাত্র তখনই থাকবে যখন আপনি নিকাহ রেজিস্ট্রারের মাধ্যমে অর্থাৎ বিবাহ রেজিস্ট্রারের মাধ্যমে আপনার বিয়েটি আপনি রেজিস্ট্রেশন করেছেন। রেজিস্ট্রেশন করার পর থেকেই আপনার সেই বিয়ের বৈধতা থাকবে। কিন্তু আপনি যদি বিবাহ রেজিস্ট্রারের মাধ্যমে বিবাহের কাবিননামা সৃজন না করেন, তাহলে আপনি নোটারি পাবলিকের মাধ্যমে Affidavit দিলেও আপনার সেই বিয়ের কোনো আইনগত ভিত্তি নেই। তো অনেকে বলেন কোর্ট ম্যারেজ আসলে কোর্টে এসে বিয়ে করে, এর কোনো ভিত্তি নেই। সচরাচর একটা একটা ধারণা যে কোর্টে এসে বিয়ে করলে সেটাকে কোর্ট ম্যারেজ বলা হয়ে থাকে। বাস্তবে আপনারা যখন কোর্টে আসেন, আমরা করি কি, নিকা রেজিস্টার অথবা বিবাহ রেজিস্টারকে ডেকে নিয়ে আসি। আসার পরে ছেলে এবং মেয়ের কাগজপত্রগুলো আমরা পর্যালোচনা করি। যদি তারা বিবাহ উপযুক্ত হন জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড অনুযায়ী, তখন আমরা নিকা রেজিস্টারকে দিয়ে দিলে নিকা রেজিস্টার আইনকে আইনের বিধান অনুযায়ী বিবাহটা রেজিস্ট্রেশন করে নেন। তাহলে আজকের মুখ্য বিষয় যেহেতু আমাদের একটা কোর্ট ম্যারেজ বা বিবাহ করতে গেলে কত টাকা খরচ যায় সেই ধারণাটাই দেওয়া। এখন আসি সেই বিষয়টা। দেখুন, বর্তমানে আমাদের আমাদের বাংলাদেশে যে বিবাহ রেজিস্ট্রেশন ফিস আছে সেটাই আলোচনা করব। সেটা হচ্ছে যে প্রতি হাজারে অর্থাৎ এক হাজার টাকার যদি দেনমোহর হয় তাহলে চোদ্দ টাকা দিতে হবে, এক লক্ষ টাকায় চোদ্দশো টাকা। তাহলে প্রতি লক্ষ টাকা দেনমোহরের জন্য চোদ্দশো টাকা বিবাহ রেজিস্ট্রেশন ফিস নিকা রেজিস্টার নেবেন। এটা অবশ্যই মনে রাখতে হবে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। অর্থাৎ যদি বিবাহের কাবিননামা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে প্রতি লক্ষ টাকায় হবে আপনার চোদ্দশো টাকা, তাহলে পাঁচ চোদ্দ হবে আপনার কত, সাত হাজার টাকা। এবং যদি এর পরবর্তীতে কোনো হয়, ধরুন ছয় লক্ষ টাকা বা সাত লক্ষ টাকা বা আট লক্ষ টাকা, তখন কি হবে? তাহলে প্রথমে আপনাকে ক্যালকুলেট করতে হবে যে প্রথম পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ প্রতি হাজারে যদি চোদ্দ টাকা হয় তাহলে প্রতি লক্ষ টাকায় চোদ্দশো টাকা, তাহলে পাঁচ লক্ষ টাকার কাবিন নামা আসে পাঁচ চোদ্দ সাত হাজার টাকা। পরবর্তী এক লক্ষ টাকায় একশো টাকা করে রেজিস্ট্রেশন ফিস দিতে হবে। তাহলে যদি ছয় লক্ষ টাকা হয় তখন সাত হাজার একশো টাকা, সাত লক্ষ টাকা কাবিন হলে সাত লক্ষ সাত হাজার দুশো টাকা, আট লক্ষ টাকা হলে তাহলে আট হাজার তিনশত টাকা দিতে হবে বিবাহ রেজিস্ট্রেশনের ফি। তবে সর্বোচ্চ এটা যতই লক্ষ টাকা বৃদ্ধি পাবেন ততই, অর্থাৎ পাঁচ লক্ষ টাকার পরে যত লক্ষ টাকা হবেন ততই লাখে এক হাজার টাকা করে বৃদ্ধি পেতে থাকবেন। তবে সর্বনিম্ন একটা বিবাহ রেজিস্ট্রেশনের ফিস আছে, সেটা হচ্ছে যে বিবাহ রেজিস্ট্রেশনের ফিস সর্বনিম্ন দুইশত টাকা হতে হবে। যদি আপনি এক টাকাও দেন কাবিন দেন, ধরুন আপনি এক হাজার টাকা কাবিন দিয়েছেন, তাহলে নিয়ম অনুযায়ী আপনার এক হাজার টাকায় কাবিনের বিবাহ রেজিস্ট্রেশনের ফিস আছে চোদ্দ টাকা, কিন্তু আপনি চোদ্দ টাকা দিতে পারবেন না, আপনাকে সর্বনিম্ন দুইশত টাকা বিবাহের রেজিস্ট্রেশন ফিস দিতে হবে, অর্থাৎ সর্বনিম্ন দুইশো টাকা। সর্বোচ্চ হবে প্রথম পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হাজার চোদ্দ টাকা করে, তাহলে সাত হাজার টাকা। এর পরবর্তী যত লক্ষ টাকা বৃদ্ধি পাবেন সে তত লক্ষ টাকায় আপনার কি হবে, আহ একশো টাকা করে বৃদ্ধি পাবেন। তো আজ এতটুকু পর্যন্ত। আমি আসলে চেষ্টা করছি এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য বিবাহ রেজিস্ট্রেশনে কত টাকা ফিস যায়। তো যদি ভিডিওটি আপনাদের যদি ন্যূনতম কাজে আসে এবং ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।